হাই ভিউয়ার্স, তোমাদেরকে দেখাবো একটা টিভি ইউনিট। তো এই টিভি ইউনিটটা আমাদের কাজ চলছে। তো আমরা এখান থেকে এটার যে চওড়াটা আছে সেটা হচ্ছে 9 ফিটের কাছাকাছি, আর উপর থেকে নিয়ে এটা হচ্ছে 7 ফিটের কাছাকাছি। তো আমাদের কাজ অলরেডি বাকি, সম্পূর্ণ কাজ রেডি হলো না, হবে কিছুদিন পরে কমপ্লিট ভিডিও নিয়ে আসবো। তো এরকম বানাতে গেলে খরচ কত আসে সে জিনিসটা আমি তোমাদের বলবো। তো প্রথমে আমাদের কাজ বাকি, এই সাইডে যে আমাদের বক্সটা আছে তার মধ্যে সেলফ আছে, সীসার সেলফ, এখানে আমাদের সীসা বসবে, চেহারা দেখার আয়না। তো এটা আমি একটু খুলে দেখাই। এর মধ্যে হচ্ছে বক্স সাইডের এই যে এখানে সিস্টেম করা আছে সেলফের, এখানে মাল রাখার জন্য জিনিসপত্র রাখবে। আর এই সমস্ত হচ্ছে ডয়ার, 1 2 3 4টা, চারটা ডয়ার আমাদের। আর এটা হচ্ছে ওপেন সেলফ, এর মধ্যে জিনিস থাকবে, ছোট জিনিস। এর মধ্যে প্রত্যেকটা জিনিসের মধ্যে লাইট ফিটিং করা আছে, তো প্রত্যেকটা জিনিসের লাইট ফিটিং হবে। আর এখানে আমাদের টিভি হবে, টিভি ইউনিট। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমাদের অটো কবজা ব্যবহার হয়ে গেছে সব স্টিল। তো এটা বন্ধ করে দিই, যেহেতু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এই সমস্ত জিনিস। তো ডয়ারগুলো একটু খুলে দেখাই। এটা হচ্ছে আমাদের ডয়ার, এই হচ্ছে ডয়ার। তো আমাদের ডয়ার সিস্টেম কাজ বাকি, 4টা ডয়ার আছে। তো অবশ্যই কত প্রাইস আসে, খরচ আসে, তো আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন কমেন্ট সেকশনে, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।